আসসালামু আলাইকুম dear all of my friends and follower, সবাই কেমন আছেন? সবাইকে শুভরাত্রি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে লিনের আরেকটি বেসিক টুলস, এটা হচ্ছে 5S। তো 5S হচ্ছে একটি জাপানিজ ওয়ার্ড, যেটা জাপানিজ ওয়ার্ড। এই 5S পাঁচটা জিনিসের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে sort, set in order, shine, standardize, sustain. তো এই পাঁচটা জিনিসের উপর ভিত্তি করে 5S। এই 5S যদি আমরা আমাদের ওয়ার্ক প্লেসগুলোতে মেনটেন করতে পারি তাহলে অনেক বেনিফিটেড হব আমরা। শুরুতে আসি হচ্ছে সর্টিং। সর্টিং হচ্ছে যেসব অপ্রয়োজনীয় জিনিস আমাদের প্রাত্যহিক জীবনে লাগে না সেগুলোকে প্রথমে সরিয়ে ফেলতে হবে। যেমন এটা আমরা ধরতে পারি যে আমাদের যে কর্মস্থল, এখানে মনে করেন দীর্ঘদিনের আপনি 2 বছর থেকে একটা জায়গায় কাজ করতেছেন বা 6 মাস হোক 1 বছর হোক হোয়াটএভার। তো আপনি যখন কাজ করবেন তখন দেখবেন সবগুলি ফাইল বা সবগুলি ডকুমেন্টস বা সবগুলি মানে কলম হতে পারে, আপনার ডায়েরি হতে পারে, নোটস, বিভিন্ন জিনিসপত্র হতে পারে, এগুলি কিন্তু সবগুলি সবসময় আপনার কিন্তু লাগবে না। আপনি যেগুলি লাগে না একদমই পুরাতন বা এখন আর প্রয়োজন নেই, অপ্রয়োজনীয়, সেইগুলি আপনার ওয়ার্ক প্লেস থেকে আপনাকে সরিয়ে ফেলতে হবে। এটা সরিয়ে ফেললে হবে কি, আপনারই সুবিধা হবে। সবচেয়ে বড় সুবিধাটা হবে আপনি কিন্তু আপনার মানে যে জিনিসটা দরকার তখন সহজেই খুঁজে পাবেন। তারপরে আমরা যদি আসি হচ্ছে সেট ইন এ অর্ডার। তো সুসজ্জিত করে রাখতে হবে ওই জিনিসটাকে, মানে যে জিনিসটা আপনার প্রয়োজন সেই জিনিসটা নির্দিষ্ট জায়গায় রাখা, আর এইটা হচ্ছে সেট ইন এ অর্ডার। যেমন হচ্ছে আপনার এক কলম ঠিক যেই জায়গাটায় থাকার কথা ছিল সেই জায়গাটায় আপনাকে সেট করে রাখলে আপনি কিন্তু সহজেই খুঁজে বের করতে পারবেন, তাহলে আপনার ফাইন্ডিংস বা খুঁজে পেতে কোনো সমস্যা হবে না। তো সঠিক জায়গায়, নির্ধারিত জায়গায় বা নির্দিষ্ট জায়গায় আপনার প্রয়োজনীয় জিনিসগুলিকে সুসজ্জিত করে রাখা, এটা হচ্ছে সেট ইন অর্ডার। তো বর্তমান সময়ে এই 5Sটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে অনেক কার্যকরী, যদি আমরা আমাদের নিজ নিজ ওয়ার্ক প্লেসগুলোতে এটা ব্যবহার করতে পারি। তারপরে আসে হচ্ছে আমরা শাইন। শাইন হচ্ছে একটা ঔজ্জ্বল্য বোঝায়, ঔজ্জ্বলতা বোঝায়, আর হচ্ছে উজ্জ্বলতা বোঝায়, আর হচ্ছে এটা ক্লিনলিনেস বা পরিষ্কার করা। যেসব ওয়ার্ক প্লেসে আমরা কাজ করি সেটাকে, আমাদের কর্মস্থলকে আমরা বা আমাদের ওয়ার্ক প্লেস বা নির্দিষ্ট জায়গায় যেখানে বসে বা ডেস্কে বসে কাজ করি সেটাকে কিন্তু আমরা পরিষ্কার রাখতে হবে। এতে সুবিধাটা হবে কি, পরিষ্কার রাখলে আপনার মানে যে কোনো কাজ করতে আপনি কিন্তু একটা ভালো একটা এনভায়রনমেন্ট পাবেন এবং কি সহজেই আপনার প্রয়োজনীয় জিনিসগুলি খুঁজে পাবেন। প্রত্যেকটা জিনিস আপনি কিন্তু এইখান থেকে ক্লিনলিনেস থেকে আপনার কিন্তু চলে আসবে, যেটা হচ্ছে আপনার অগোছালো মনে হবে না। এটা একটা মাইন্ডসেট আপের বিষয় থেকে যাবে। এটা হচ্ছে আপনার হচ্ছে শাইন। শাইনের পরে আসতে হচ্ছে স্ট্যান্ডার্ডাইজ। আপনি যে পদ্ধতিটা চালু করলেন, sorting, set in order, shine, এটাকে একটা এসওপিতে দাঁড় করিয়ে ফেলুন, যাতে এই পদ্ধতিটা বা এটা আপনি অনুসরণ করে চলতে পারেন স্ট্যান্ডার্ড লেভেলে বা আদর্শ বা মান নির্ণয় করা যেটাকে বলে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ডাইজ। এই মানটা যাতে ধরে রাখতে পারেন বা মান নির্ণয়, এটাকে বোঝায় স্ট্যান্ডার্ডাইজ। লাস্ট ওয়ান হচ্ছে সাস্টেইন। সাস্টেইন বলতে মূলত আমরা সহজ করে বললে এটা হচ্ছে ধরে রাখা। এই জিনিসটা, যে চারটা জিনিস আমরা কথা বললাম, sorting, set in order, shine, standardize, এই চারটা জিনিসকে প্রতিনিয়ত আমাদেরকে মেনটেন করতে হবে বা ধরে রাখতে হবে আমাদের ওয়ার্ক প্লেসে, তাহলে এটা সাস্টেইনেবল থাকবে, এই জিনিসটা চলমান থাকবে। তো আমরা এই পাঁচটি লিনের যে 5S এর পাঁচটি খণ্ড বা ফেজ নিয়ে কথা বললাম, এটা যদি আমাদের ওয়ার্ক প্লেসগুলোতে মেনটেন করি, তাহলে দেখা যাবে যে আমাদের যেমন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে অনেক সময় অপ্রয়োজনীয় জিনিস, যেমন আগের স্টাইলে গার্মেন্টসগুলো থেকে যায়, এইগুলো কিন্তু আমরা সরিয়ে ফেলতে পারি। তাহলে হবে কি, এই যে আপনি নতুন স্টাইল নিয়ে কাজ করতেছেন বা হঠাৎ করে একটা স্টাইল মিস্টেক হওয়ার চান্সগুলো থাকবে না। তারপর হচ্ছে অপ্রয়োজনীয় জিনিসগুলো সরিয়ে রাখলে আপনার হাউসকিপিং যে বিষয়টা, এটা নিয়ে কিন্তু বিভিন্ন অডিটে অনেক সময় উঠে আসে বা অডিট ফেলও করে। এই 5S এর মাধ্যমে কিন্তু আপনি অনেকটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এমনকি ব্যক্তিগত জীবনে যদি আসেন, ব্যক্তিগত জীবনে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই 5S। আপনি যদি আপনার প্রাত্যহিক জীবনে চিন্তা করে দেখুন, যেসব অপ্রয়োজনীয় পোশাক আপনার লাগতেছে না, এই অপ্রয়োজনীয় পোশাকটাই হয়তো কারো একটা শখের জিনিসে পরিণত হয়ে যাবে, যারা দরিদ্র মানুষ। আপনি যদি এই অপ্রয়োজনীয় পোশাকগুলো মানে দিয়ে দেন গরিব বা দরিদ্র মানুষদেরকে, অথবা যারা কিনে নেয় সস্তায় বা কম টাকায় তাদেরকে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বাসার যে স্পেসগুলো বা আলমারিগুলো বা জায়গাগুলো যেখানে রাখেন এই বস্ত্রগুলি, এই বা ইয়াটা গার্মেন্টসগুলো, তাহলে সেখানে কিন্তু জায়গার অপচয়টা কমে যাবে। আপনার বছর বছর আর আলমারি কিনতে হবে না, র্যাক কিনতে হবে না, যে কোনো জিনিস আপনি একটা সেভিংয়ের মধ্যে চলে আসবেন। আর অগোছালো একটা পরিবেশ, পরিচ্ছন্নতা যদি মেনটেন, শাইননেস বা স্ট্যান্ডার্ডাইজ এটা যদি মেনটেন না করতে পারি, তাহলে কিন্তু এখানে কিন্তু আপনার মানে কাজ করে আপনি কিন্তু যেটাকে বলে কমফোর্টনেস বা আপনার কাজ ভুল হওয়ার চান্স থাকবে। সো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। শুভরাত্রি।